আজকের এই দিনেই আমাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইসলামী সংস্কৃতি, যেটা হচ্ছে শবে বরাত। আজকে আমরা বাকি সময়টা ওইটা নিয়ে আলোচনা করব। আজকে দ্বিতীয় পয়েন্ট আমরা জানবো আজকে শবে বরাতের ব্যাপারে। শবে বরাত এটা একটা বরকতময় রজনী, একটা ফজিলতপূর্ণ রাত্রি, একটা বরকতময় ফজিলতপূর্ণ রাত্রি আমাদের সামনে আগত। মাত্র কয়েক ঘন্টা পরেই ঠিক মাগরিবের আজান হয়ে যাবে, তার থেকে শুরু করে হাত্তা ইউতলা আল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত এর সীমা থাকবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার হাবিব অসংখ্য, আল্লাহ রাসূলের সাহাবীরা অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। যদিও কেউ কেউ কোন কোন স্কলারগণ, কিছু কিছু ইসলামী সংস্কৃতি চর্চা ব্যক্তিরা এর কিছু বক্তব্য দিয়েছেন, তারপরে অসংখ্য সাহাবী থেকে এর বর্ণনা এসেছে। আমি কয়েকটি আলোচনা আপনাদের সামনে প্রথমে করতে চাই। প্রথমে জানবো এই রাতটি আসলে কি। যারা বিরুদ্ধবাদী তারা বলে থাকে শবে বরাত বলতে কিচ্ছু নাই, কোরআন হাদিসে এই শব্দটা নাই। কথা সত্য, শবে বরাত এই কথাটা কোরআন হাদিসে নাই, বরং বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যতম রজনী মানে চোদ্দ তারিখ, এই কথাটা আছে। এর দ্বারা উদ্বুদ্ধ করতে চায়, এর দ্বারা বলতে চায় শবে বরাত বলতে কোরআন হাদিসে কোথাও নাই, এই কথাটা দ্বারা বলতে এটা চায়, আসলে এটার কোনো ফজিলত নাই, এটা ডাহা মিথ্যা কথা। কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট এটা একটা বিরুদ্ধচারণ কথা। ইসলামী সংস্কৃতি মুসলমানদের বাচ্চাদের দূরে সরিয়ে রাখতে, এই এই ফজিলতপূর্ণ রাত্রিকে দূরে সরিয়ে রাখতে মূলত এই কথাগুলো বলা হয়। হ্যাঁ, কথা সত্য, শবে বরাত এই কথাটা কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে যেটা বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের চোদ্দতম রজনী, অর্ধেক রজনী, এই কথা বলা হয়েছে। আর ওরা বলার অর্থ এভাবে বলে দেয় শবে বরাত বলতে কোরআন হাদিসে কোনো শব্দ নাই। এর শব্দ নাই দ্বারা বোঝায় এটার কোনো মানদণ্ড নেই, এটার কোনো ফজিলত নেই, এটার কোনো কৃষ্টি কালচার নেই আমাদের সংস্কৃতি, যেটা অত্যন্ত ইসলামের একটি অপব্যাখ্যা, অন্যতম খারাপ ব্যাখ্যা। এরপর আমরা যাব শবে বরাত, এই দুইটা শব্দ আমাদের সাথে পরিচিত, একটা শবে আর একটা বারাআত, দুইটা দুই ভাষা। একটা সব, সব শব্দের ফার্সি শব্দ, এর অর্থ হলো রাত্রি, এটা একটা ফার্সি শব্দ। আর বারাত শব্দটি আরবি শব্দ, এর অর্থ হলো বরকতময়, মুক্তির রজনী, মুক্তির রজনী। তাহলে বলা গেল সব মানে রাত্রি আর বারাত মানে মুক্তি, মুক্তির রজনী। সুতরাং শবে বারাত শব্দের অর্থ দাঁড়ালো মুক্তির রজনী। এই ব্যাপারে আমি আপনাদেরকে কয়েকটি কথা বর্ণনা করব, বিস্তারিত আলোচনা হবে আজকে রজনীতে। তারপরে যে বিষয়গুলা বলা প্রয়োজন, আপনারা সবাই জানেন বড় পীর হিসেবে শেখ আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহু তাআলা, ওনার কথা জানে না মুসলমান খুব কম আছে। উনি তার একটা কিতাব গুনিয়াতুত তালিবিন, একটা কিতাব উনি লিপিবদ্ধ করেছেন। এই গুনিয়াতুত তালিবিন কিতাবের তিনশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহ তাআলা উনি তার গলিপাতুত তালিবিন তিনশত সাতত্রিশ পৃষ্ঠায় তিনি এভাবে লিখেছেন, ইন্নামা সুম্মিয়াত লাইলাতুল বারাআ, এই যে লাইলাতুল বারাআ বা শবে বরাত রাত্রিটি লিপিবদ্ধ করা হয়েছে, লেখা হয়েছে, নামকরণ করা হয়েছে কেন? লিআন্নাহা ফিহা বারাআতাইনি, কেননা তার মধ্যে দুইটি মুক্তির সুযোগ রয়েছে, দুইটা মুক্তি। এক, বারাআতান ওয়াল ইস্তিকাই মিনার রাহমা, যারা রাত্রে গুনাহগার করবে, যে গুনাহগার দুর্ভাগ্য ব্যক্তি, তারা আল্লাহর পক্ষ থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ বলেন, সুবহান। যারা যারা গুনাহগার তারা আল্লাহর রাস্তায় মুক্তি পাবে, এজন্য এই রাত্রিকে বারাআত বলা হয়েছে। কার ব্যাখ্যা? বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি তার গলিবাত গুনিয়াতুত তালিবিন গ্রন্থের তিনশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠা এভাবে উদ্ধৃতি দিয়েছেন। এক নম্বর মুক্তি পাবে। দুই নম্বর ও বারাআতান আল আউলিয়া মিনাল খাজলাই, যারা আল্লাহর নেক বান্দা, প্রিয় বান্দা, তারা তাদের ব্যর্থতা, হতাশ থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি পায়, তাদের বরাত তাদের ব্যর্থতা থেকে আল্লাহর রাস্তায় মুক্তি পায়। এটা হলো একটা তিনি রেফারেন্স দিয়েছেন কেন এই রাত্রিকে লাইলাতুল বারাত বলা হয়। তিনি আরেকটু ব্যাখ্যা দিচ্ছেন, তিনি আরো বলেন ইন্না লিল মালাইকাতে, এই কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কে কার কথা বলছি, এটা হাদিস নয়, বরং আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহ তাআলা তিনি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের উদ্ধৃতি দিচ্ছেন। তিনি দ্বিতীয় অপশনে বলছেন ইন্না লিল মালাইকাতি, নিশ্চয়ই ফেরেশতারা লাইলাতা ঈদিন ফিস সামায়ে, তারা আকাশের মধ্যে দুই দিন তারা ঈদ উদযাপন করে। বলেন সুবহানাল্লাহ। তিনি বলছেন যে লাইলাতাই ঈদিন ফিস সামায়ে, তারা বছরে দুই রাত্রিকে ঈদের রজনী উদযাপন করে। কামা আন্না লিল মুসলিমিনা ইয়াউমাই ইয়াউম ঈদিন ফিল আরদে, যেমনি ভাবে মুসলমানরা জমিনের মধ্যে বছরে দুইটি দিন উদযাপন করে থাকে, তেমনি ভাবে আকাশের মধ্যে ফেরেশতারা দুই রজনীকে তারা ঈদের রজনী উদযাপন করে। ফাঈদুল মালাইকাতে লাইলা লাইলাতুল বারাআ, ফেরেশতাদের ঈদ হলো এই বরাত, মানে শবে বরাতের বা লাইলাতুল বারাতের রজনী, ওয়া লাইলাতুল কদর এবং কদরের রজনী। সুবহানাল্লাহ বলেন। তাহলে আকাশে কে বলছেন? আব্দুল কাদের জিলানী রহিমাল্লাহ। তিনি বলছেন আকাশে মুসলমানদের হলো জমিনে দুই দিন ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আর ফেরেশতাদের ঈদ হলো আকাশের মধ্যে দুই রজনী, এক হলো লাইলাতুল বারাআ বা শবে কদর, শবে বারাত, আর লাইলাতুল কদর বা শবে কদর রজনী, দুইটা। এরপরে তিনি বলছেন ওয়া ঈদুল মুমিনিনা ইয়াউমাল ফিত্রে ওয়া ইয়াউমাল আযহা, মুমিনের ঈদ হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ওয়া ঈদুল মালাইকা, আর ফেরেশতার ঈদ হলো বিল্লাইলে, রাত্রিতে। কেন?
লিআন্নাহুম লা ইয়ানামু, কারণ ফেরেশতারা রাত্রিতে ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন। আর মুসলমান যেহেতু ঘুমায়, তারা রাত্রিতে ঘুমাবে, দিনে দিন ঈদ উদযাপন করবে, ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন। আর ফেরেশতারা যেহেতু ঘুমায় না, তাদের ঈদ হলো রাত্রিতে, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর। সুতরাং আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তাআলা ওনার উদ্ধৃতিতে আমরা জানতে পারি আজকের রজনী ফেরেশতাদের জন্য আজকের ঈদের দিন। সুতরাং কতটুকু বরকতময় দিন হলে, কতটুকু বরকতময় ফজিলতপূর্ণ রজনী হলে আজকের রজনীর গুরুত্ব প্রকাশ পাবে। এটা একটা উদ্ধৃত। দুই নম্বর আমরা জানবো বারাত শব্দটা কিভাবে আমাদের সামনে এসেছে। লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসে এটার উদ্ধৃতি এসেছে অসংখ্যবার। লাইলাতুল বারাআত, যে বর্ণনা আমি আপনাদের সামনে সংক্ষেপে এখন তুলে ধরব। এই লাইলাতুল বারাআতের ব্যাপারে আমাদের সমাজে, আমাদের দেশে দুইটা প্রচনা প্ররোচনা আছে, দুইটা প্রকাশনা আছে। এক হলো একটা দল সম্প্রদায় লাইলাতুল বারাআতকে টোটালি তারা অস্বীকার করে, আর আরেকটা দল আছে তারা বাড়াবাড়ি করতে করতে লাইলাতুল বারাআতকে অনেক ঊর্ধ্বে নিয়ে যায়। এই দুইটাই অগ্রহণযোগ্য, অর্থাৎ কোনোভাবে অস্বীকার করা যাবে না। আর লাইলাতুল বারাআতকে কেন্দ্র করে একেবারে সীমা অতিরঞ্জিত করা যাবে না। দুইটার মধ্যবর্তী অবস্থা আমাদেরকে অবস্থান করতে হবে। অস্বীকার তো করাই যাবে না, বরং আমাদেরকে অবান্তর কিছু কাজ করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না এটা অপসংস্কৃতি চলে আসবে। এই দুইটার মধ্যবর্তী অবস্থা আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। এখন আমরা জানব যে যারা বাংলাদেশের মধ্যে থেকে বা বিশ্বের যারাই লাইলাতুল বারাতকে অস্বীকার করে, সাধারণত এটাকে বলা হয় সালাফি বা লা মাযহাবি, সালাফি বা লা মাযহাবি এদেরকে উদ্ধৃতি দেওয়া হয়। তাদের মধ্য থেকে তিনজন বিখ্যাত ইমাম রয়েছেন, তাদের উদ্ধৃতি আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। এক নাম্বার শাইখ ইসলাম ইবনে তাইমিয়া তাইমিয়া রহিমাল্লাহ তাআলা, আহলে হাদিস বা সালাফিদের শ্রেষ্ঠ একজন ইমাম। তিনি সাতশো আঠাশ হিজরি কথা, তিনি তার একটা গ্রন্থ, গ্রন্থের নাম হচ্ছে মাজমুউল ফাতাওয়া, মাজমুউল ফাতোয়ার তেইশ নম্বর খণ্ডের একশত ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি লিপিবদ্ধ করছেন লাইলাতুন নিসফি মিন শাবান, এই যে রজনীটা, বরাত রজনীটা, কাদরুবিয়া ফি ফাদলিহা মিনাল আহাদিসিল মারফুআ, অনেক অসংখ্য হাদিস দ্বারা এটা সাব্যস্ত। সুবহানাল্লাহ বলেন। ওদেরই সবচেয়ে বড় ইমাম ইমাম ইবনে তাইমিয়া, এরা তাদের অনুসরণ করে থাকে। বর্তমান সালাফি বা আহলে হাদিস যারা আছেন এদের শ্রেষ্ঠ একজন ইমাম, তিনি তার কিতাবের মধ্যে বলছেন এটার মধ্যে অসংখ্য হাদিস রয়েছে, যে হাদিসটা হাদিসে মারফু ওয়াল আসার, অনেক হাদিস দ্বারা সাব্যস্ত। মা ইয়াক্তাদি আন্নাহা লাইলাতান মুফাদ্দালা, এটা নিশ্চিত যে এই রাত্রিটির ফজিলতপূর্ণ রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। ওয়ান্না মিনাস সালাফি মান কানা ইয়াহুদ্দাহা বিসসালাতি ফিহা, এর মধ্যে তারা রাত্রিতে নামাজের মধ্যে কাটাতেন। এরপরে ওয়াসামা শাহরে শাবান, শাবান মাসে তারা দিনের বেলা রোজা রাখতেন। কাদ জাআত হাদিসুন সহিহান, অনেক অসংখ্য সহিহ হাদিস রয়েছে। এটা বক্তব্য ওনাদের ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলার বক্তব্য। ওনার কিতাব মাজমুউল ফাতওয়া তেইশ নম্বর খণ্ডের একশো ছয়ত্রিশ পৃষ্ঠার উদ্ধৃতি দিচ্ছি। দুই নম্বর, তাদের আরেকজন শায়েখ আব্দুর রহমান মোবারকপুরি রহিমাহুল্লাহ তাআলা, তিনি তেরোশো পঁয়ত্রিশ হিজরির ঘটনা, তিনি তার একটি তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিপিবদ্ধ করেছেন, যার নাম হলো তোহফাতুল আহওয়াজি। এই গ্রন্থের তৃতীয় খণ্ডের তিনশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা উদ্ধৃতি দিয়েছেন, ইলাম আন্না কাদ রুবিয়া ফিল ফাদিলাতে লাইলাতুন নিসফি মিন শাবান, ও তোমরা জেনে রাখো লাইলাতুন নিসফি মিন শাবানের অনেক ফজিলত রয়েছে, ইদ্দাতান আহাদ আহাদিস, অনেক অসংখ্য হাদিস রয়েছে। তিনি বর্ণনা করছেন অনেক অসংখ্য হাদিস রয়েছে। মাজমুউহা ইয়াদুল্লু আলা আন্নাহা লাহা আসলান, এটাই প্রমাণিত করে এটার সম্পৃক্ততা আছে, এটার ভিত্তি আছে। ফাহাযিহিল আহাদিসু বিমাজমুআতিন হুজ্জাতান, এই সমস্ত হাদিসগুলো এটাই দলিল প্রমাণ করে যে মান জামা আন্নাহু লাম ইয়াসবুতু ফি ফাদিলাতি লাইলাতুন নিসফি মিন শাবান শাইউন, অবশ্যই এই লাইলাতুন নিসফি মিন শাবানের সাব্যস্ততা রয়েছে। সব হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়। তিনি তার এই তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। আরেকজন তৃতীয় ব্যক্তি যিনি ছিলেন শাইখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, তাদের একজন শ্রেষ্ঠ ইমাম, ওনারা অনুসরণ করে থাকেন। তিনি সিলসিলাতুল আহাদিস এমন একটা কিতাব, যে কিতাবের তৃতীয় খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠা থেকে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি লিপিবদ্ধ করেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালফিহি ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান মানে আজকের রজনীতে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে আগমন করেন এবং তার বান্দাদেরকে তিনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত সৃষ্টি জগৎকে তিনি ক্ষমা করেন, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, শুধুমাত্র যারা মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী তারা ছাড়া আল্লাহ তাআলার কাছে সবাই মাফ পেয়ে যায়। তিনি তার কিতাবে কে তাদেরই সম্পৃক্ত একজন শ্রেষ্ঠ ইমাম, ইমাম শায়েখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা। আমি তিনজন শায়েখের কথা বর্ণনা করলাম, এটা তারা তাদের এই শায়েখদেরকে অনুসরণ করে থাকে, তারাই ওই সময় এটাকে সাব্যস্ত করে গিয়েছেন, এটা দলিল আদিল্লা দিয়েছেন, অসংখ্য হাদিসকে সম্পৃক্ত করেছেন। সুতরাং আমরা দেখতে পাই এখনকার সময়ে সারা বাংলাদেশে কিছু সম্প্রদায় ব্যক্তি এটাকে তুঙ্গে সমালোচনা করে থাকে, যেটা অত্যন্ত অগ্রহণযোগ্য। কারণ পৃথিবীর মধ্যে অধিকাংশ উলামায়ে কেরাম এবং হাদিস দ্বারা প্রমাণিত এই বিষয়গুলো যে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা অবশ্যই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
এবং আজকে তাদের মধ্যে যারা হাদিস বর্ণনা করেছেন সাহাবীদের মধ্যে রয়েছেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু পর্যন্ত প্রায় দশ জন বিখ্যাত সাহাবী থেকে এই লাইলাতুন নিসফি মিন শাবানের প্রামাণিকতা রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সুতরাং আমাদের কি করণীয়? যাক, এই বিষয়গুলো আমরা জানলাম, এটা নিয়ে আমরা আর কোনো প্রশ্ন নেই যে আজকে রজনী এটা যে সাব্যস্ত আছে, সত্যতা আছে, হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা আজকে রজনী আমাদের করণীয় কিছু কাজ রয়েছে। এই করণীয় কাজ, আজকের দিনের ফজিলতগুলো এবং করণীয় কাজগুলো ইনশাআল্লাহ যে কতটুকু আমরা এখন করব আর বাকিটা ইনশাআল্লাহ রজনীতে হবে। তবে আপনাদের কাছে নারী এবং পুরুষ সবার কাছে উদারত আহ্বান জানাবো, দিনে একটু বিশ্রাম গ্রহণ করে আজকের রজনীটা যেন আল্লাহ পাকের সিজদায়, নামাজরত অবস্থায়, কোরআন তেলাওয়াতে, জিকির ফিকিরে, দোয়া কালামে, দুরুদে আমরা রজনীটা কাটাতে পারি। এই জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। একটি হাদিস বলেই আমি আজকে আলোচনা এখানে ইতি টানবো, বাকিটা ইনশাআল্লাহ তাআলা রজনীতে সামনে আলোচনা করার চেষ্টা করব। হাদিসটি ইবনে মাজাহ শরীফে এসেছে, সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব ইবনে মাজাহ, এবং মেশকাত শরীফও হাদিসটা এসেছে, বিখ্যাত কিতাব মেশকাত এক হাজার তিনশত আট নম্বর হাদিসে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। তিনি ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেন যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন চোদ্দ রজনী শাবান মাসের চোদ্দ রজনী, অর্ধেক রজনী তোমাদের কাছে চলে আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজের জন্য দাঁড়িয়ে যাও। ফাকুমু লাইলাহা, রাত্রিতে তোমার সালাত আদায় করো, নামাজ আদায় করো। দুই নাম্বার, অসুমু নাহারাহা অথবা অসুমু ইয়াউমা সুমু ইয়াউমাহা, দিনের বেলা মানে পরের দিন তোমরা রোজা রাখো। দুইটি কথা, রাত্রি রোজা রাখো, রাত্রিতে ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো। আব্দুল্লাহ আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। হাদিসটি কোথায়? ইবনে মাজাহ শরীফে এসেছে, মিশকাত শরীফে এসেছে। কেন রাত্রিতে কেন ইবাদত করতে হবে এর ব্যাখ্যা আল্লাহ রাসূল দিচ্ছেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, কারণ আজকের রজনী আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করবেন, নেমে আসবেন। লিগুরুবিশ শামসি, সূর্য যখনই পশ্চিম আকাশে হেলে যাবে ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে অবতরণ করবেন। কোথায়? ইলা সামাইদ দুনিয়া, প্রথম আকাশে। সুবহানাল্লাহ বলেন। প্রথম আকাশে আল্লাহ তাআলা অবতরণ করবেন। আসার পরে ফায়াকুলু, তিনি আয়েশা বলতে লাগবেন, কি বলবেন, কি বলবেন? আলা মান মুস্তাগফিরি, আছো কি কেউ ক্ষমা প্রার্থী? ফাগফির লাহু, আমি তারে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আলা মান মুস্তারজিকি, কেউ কি আছো রিজিকের অভাব আছে, খাবারের অভাব অভাব আছে, চাকরির অভাব আছে, টাকা পয়সার অভাব আছে, ধন দৌলতের অভাব আছে, ফারজুকহু, আমি তারে রিজিক দান করব। সুবহানাল্লাহ। আলা মান মুস্তারজিকি ফারজুকহু। আলা মুবতালা, আছো কি কেউ অসুস্থ ব্যক্তি, যার প্রিয়া আছে, বেদি আছে, রোগ আছে, বিশাল বড় রোগ হয়ে আছে, পরিবারের রোগ হয়ে আছে, স্ত্রীর বেদি হয়ে আছে, অসুস্থ অবস্থা আছে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন ফাআফিহি, আমি তারে সুস্থতা দান করব। সুবহানাল্লাহ। তিনটা বলার পর আল্লাহ রাসূল বলছেন আলা কাজা, আছো কি কেউ এমক এমক অভাবে? আলা কাজা, আছো কি কেউ এমন এমন অভাবে? আলা কাজা, আছো কি কেউ এমন এমন অভাবে? মানে কি অর্থাৎ বলতে চাইছেন আরো কিছু অভাব আছে কিনা ওইটাও আল্লাহর দরবারে বলো। ছেলের বিয়ে হয় না ওইটা বলো, মেয়ের মেয়ের বিয়ে হয় না ওইটা বলো, ছেলে চাকরি পায় না ওইটা বলো, সন্তান অবাধ্য ওইটা বলো। এভাবে করে করে আল্লাহ রাসূল বলছেন আলা কাজা, আলা কাজা, আলা কাজা, এটা বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, হাত্তা ইউতলাল ফাজরে, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত না হবে। সুবহানাল্লাহ। সুতরাং ইবনে মাজার উদ্ধৃতি দিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু বর্ণনা, এটা আমাদের রজনীকে আরো ত্বরান্বিত করবে, ইবাদত করতে আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবে। সুতরাং আমরা আজকের এই রজনী একক হোক সামষ্টিক হোক, এ মসজিদে তো অতীতের নিয়মে হবেই হবে, চলবে ইনশাআল্লাহ। আমরা এশার নামাজ জামাতে পড়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। এটা আপনাদেরকে, আপনারা যারা যুব পুরুষ শ্রেণী আছেন আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা আজকের রজনীটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য। মা বোনেরা যারা আছেন তারাও বাড়িতে ইনশাআল্লাহ তাআলা এগুলা পালন করবেন। আর সর্বশেষ একটু কথা হলো, এই রজনীতে নির্দিষ্ট কোনো নামাজের কথা, নির্দিষ্ট কোনো নিয়মের কথা হাদিসে নেই। তার মানে ইবাদত করবেন আপনি আপনার মতো করে সুন্দর করে ইবাদত করবেন, আল্লাহর কাছে চাইবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, দোয়া পড়বেন, এটা আপনার মনের ভাষা আল্লাহর সাথে আপনি চাইবেন। এতে করে নির্দিষ্ট কোনো নিয়ম মেনে করাটা ঠিক নয়, নির্দিষ্ট নিয়মের কথা হাদিসেও নেই। এই জন্য আমরা ইনশাআল্লাহ তাআলা সাতটা বেজে তিরিশ মিনিটের আগেই আমরা মসজিদে আসার চেষ্টা করব এবং এই রজনীটাকে আমরা ব্যয় করব ইনশাআল্লাহ তাআলা। আর দ্বিতীয়টা হলো আগামী দিন রোজা রাখার প্রস্তুতি গ্রহণ করব। আগামী দিন রোজা রাখার ব্যাপারে হাদিসে বলা হয়েছে, যারা গত দুই দিন ধরে রাখছেন আজকেও রাখছেন, আগামী দিন রাখলে তিনটা হবে। কেউ যদি না না রেখে থাকেন, মা বোনদেরকেও বলছি আগামী দিনে রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের রজনী আমি আপনি যেন আল্লাহ দরবারে ভালোভাবেই পালন করতে পারি। আর বাকি আলোচনা অনেকগুলো আছে ইনশাআল্লাহ, আমরা আলোচনা রাত্রিতে একটু সময় নিয়ে করব এবং ইবাদত করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।